চোখ বন্ধ করলে আমরা সবসময় সুন্দর বিষয় কিংবা সুন্দর জিনিসই দেখতে পাই, কারণ আমরা সবাই সৌন্দর্য বিষয়টাকে পছন্দ করি। আর আপনাদেরকে সুন্দরভাবে গড়ে তুলতে আমাদের এই আয়োজন। আপনাদের সবাইকে welcome করছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। পুরো সময় জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি তমা রশিদ, এবং বরাবরের মতো আমাদের আজকেও রয়েছে তিনটে segment: hot seat with celebrity, trendy looks and get up এবং সর্বশেষ বিউটি টিপস। প্রথমেই থাকছে hot seat with celebrity. Hot seat with সেলিব্রিটিতে আজ আমাদের সাথে যিনি রয়েছেন তার নাম হচ্ছে অধরা নিহারিকা। কেন নামটা আগে বললাম বলুন তো? কারণ তার এত এত গুণ রয়েছে আমি এক নাগাড়ে বলে শেষই করতে পারবো না। তিনি সংবাদ পড়তে পারেন, তিনি প্রোগ্রাম উপস্থাপনা করতে পারেন, তিনি অভিনয় করেন, তিনি মডেলিং করতে পারেন, তিনি বিজ্ঞাপনেও কাজ করতে পারেন, আবার প্রফেশনালি একজন লয়ার। কথা বলছি আমাদের আজকের অতিথি অধরা নিহারিকার সাথে। স্বাগত আপনাকে, কেমন আছেন?
ভালো আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে আপনাকে দেখে খুব ভালো লাগছে, তবে একটা প্রশ্ন বারবারই আমার মাথায় আসছে যেটা না করে থাকতে পারছি না। আপনার ফেসবুক প্রোফাইলে আপনার নামের পাশে লেখা রয়েছে লেজ কাটা টিকটিকি, এর আসলে রহস্য কি?
এটা খুব যে খুব সিরিয়াস কিছু মেনটেন করে নামটা ঠিক তাও না, জাস্ট ভালো লাগা থেকে। তবে এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। টিকটিকি সাধারণত তাদেরকে যখন খুব বিপদের মধ্যে পড়ে, ওরকম পরিস্থিতিতে নিজেকে সেভ করার জন্য তাদের লেজটা খসিয়ে দেয়। শত্রুপক্ষ লেজের দিকে মনোভাব যায়, সে নিজেকে সেভ করতে পারে। আমার কাছে মনে হয় মেয়েরা এভাবে সমাজে চলছে, কর্মক্ষেত্রে সব জায়গায় নিজেকে সেভ রাখার জন্য, আমার সব মানুষই এভাবেই।
প্রফেশনালি আপনি একজন লয়ার, আসলে সেটার প্রমাণ এভাবেই দিতে হবে, খুব টেকনিক্যালি কথা বলতে হবে। এই যে এত সুন্দরভাবে নিজেকে আপনি লেজ কাটা টিকটিকি বলে চালিয়ে দিলেন এবং অন্যকেও বোঝাচ্ছেন যে আসলে আমি অনেক কিছু জানি, আমার কাছ থেকে সাবধান।
Thank you.
আপনি আসলে অনেক কিছু করছেন, অভিনয় করছেন, এর পাশাপাশি বিজ্ঞাপন করছেন, এর পাশাপাশি মডেলও ছিলেন আপনি, আপনি একটা কম্পিটিশনও করেছেন, সেই কম্পিটিশন সম্পর্কে জানতে চাই।
তিনটা ক্যাটাগরিতে আমাদের উইনার নির্বাচন হয়। আমি ছিলাম ক্লাসিক মডেল।
ওকে,
লন্ডনে যে সেখানকার ফ্যাশন উইকে আমাদের বাংলাদেশ থেকে যে কেউ পার্টিসিপেট করার কথা ছিল, বাট আমাদের এখান থেকে ভিসাটা পাওয়া যায়নি। তখন রানী মারা গিয়েছিল, সব কিছু মিলে আর হয়ে ওঠেনি, আর প্রোগ্রামটা নেক্সট আর কন্টিনিউ হয়নি।
সো এই গেল আপনার মডেল হওয়ার যে যাত্রা বা জার্নিটা একটা কম্পিটিশনের মাধ্যমে, কিন্তু এর বাইরে অভিনয়ের যাত্রাটা কিভাবে শুরু হলো?
অভিনয়ের হাতে খড়ি আমার স্কুল লাইফে, স্কুল থিয়েটার থেকেই শুরু।
ওকে,
আমার নিজের এলাকা হচ্ছে নোয়াখালী মাইজদি, সেখানকার কবিরত্ন থিয়েটারে আমি ছিলাম কলেজের জীবনে। ঢাকা আসার পরেই তো এভাবে হয়ে গেল।
এইভাবে হয়ে গেল। মানে প্রথম কাজের সুযোগ কোনটা ছিল আপনার?
প্রথম কাজের সুযোগ ছিল এসকেএফ ওষুধ কোম্পানির একটা ওভিসি, ওদের একজন মডেল লাগবে ডাক্তার।
ওকে,
আমার বন্ধু সেখানকার ইয়ে ছিল ইমান খান, ও বললো যে তুই ফ্রি থাকলে একটু আয়, আমাকে কাজটা করে দে। নাক টাক বাঁধা ছিল, এই জন্য আমাকে খুব একটা চেনাও যায়নি, জাস্ট কাজটা শেষ করে আসলাম।
এরপর আমার চেম্বারে তাপস গৌর দাদা খুব নিয়মিত আসা যাওয়া করতেন, আমার স্যারের ভালো বন্ধু ছিলেন, ওনার মাধ্যমে আমি বিটিভিতে আসি।
ওকে,
স্ফুলিঙ্গ নামের একটা নাটকে প্রথম কাজ করি, এইভাবে শুরু হয়।
আচ্ছা, সংবাদও পড়েছেন আপনি, প্রোগ্রামে উপস্থাপনা করা হয়েছে, সেই বিষয়ের অভিজ্ঞতাগুলো জানতে চাই।
প্রোগ্রাম উপস্থাপনাগুলো বিটিভিতে করা হয়েছে, আজকের সকাল টক শো, এই তো ওখানে। আর নিউজ প্রেজেন্টেশনটা খুব একটা কন্টিনিউ করা হয়নি, যেহেতু আমি অভিনয় অনেক বেশি মনোযোগী, হয়নি। ওটা একটা আইপি টেলিভিশনে ছিল কিছু সময়ের জন্য।
ওকে ওকে, তো সিনেমার কাজ সম্পর্কে জানতে চাই।
দু হাজার বাইশ সাল থেকে আশরাফ কবির ভাইয়ের মাধ্যমে আমি প্রথম একটা শর্ট ফিল্ম করি বিটিভির পাশাপাশি। মূলত ওখান থেকে আমার ধারাবাহিকতা শুরু হয়। তো বিটিভির ধারাবাহিকতা থেকে আমি অনিরুদ্ধ রাসেলের জামদানি সিনেমাতে কাজ করার একটা সুযোগ পাই। যদিও সেখানে আমি ক্যারেক্টার আর্টিস্ট ছিলাম, বাট কাজটা অনেক ভালো ছিল। খুব সম্প্রতি আমাদের শুটিংটা শেষ হয়েছে, খুব শীঘ্রই আশা করছি হলে রিলিজ হবে। এরপরে সাইমন তারিক ভাইয়ের স্বপ্নের ফেরিওয়ালা সিনেমাতে কাজ করেছি, খোদা হাফেজে কাজ করেছি অনেক ভাইয়ের, এই তো টুকটাক।
একটু জানতে চাই, এই যে মিডিয়াতে কাজ করছেন প্লাস আপনার প্রফেশন যেটা লয়ার, সেটাতেও আপনাকে সময় দিতে হচ্ছে, মনোযোগ দিতে হচ্ছে, দুটো একসাথে এখন কিভাবে সময় দিচ্ছেন?
আমার কাছে মনে হয় মাসে ত্রিশ দিনে আমাকে অভিনয় করতে হবে, বিষয়টা ঠিক তা না।
ওকে,
সবার সাথেই কাজ করতে হবে, সব কাজই করতে হবে তা না। কিছু কাজ করছি যা ভালো লাগছে, গল্পের প্রতি বিশেষ একটা দুর্বলতা আছে, নিজের চেম্বার আছে, সিনিয়ররা আছে, ওরা খুব সাপোর্ট করে।
আপনার কাছে কি মনে হয় দশ বছর পর আপনি কোথায় নিজেকে সব থেকে বেশি পারফেক্ট মনে করবেন, এই অভিনয় ইন্ডাস্ট্রিতে, এই রঙিন ইন্ডাস্ট্রিতে, নাকি সেই আপনার প্রফেশনের যে ইন্ডাস্ট্রিটা লয়ার সেখানে?
সত্যি বলতে কি, আমি দুটো প্রফেশনই একসাথেই শুরু করি।
চলুন দেখে আসি এই সপ্তাহে ট্রেন্ডি লুকস অ্যান্ড গেটআপে নতুন কি লুকস রয়েছে আপনাদের জন্য।
Hello viewers, this is Wahida Islam Kakoli, beauty expert and owner of Perfect Beauty Parlor from Uttara. কেমন আছেন সবাই? আমরা আজ একটি মেকআপ দেখব আর আমাদের আজকের সেগমেন্টটি হলো trendy look and get up segment. So আপনারা এই সেগমেন্টে দেখতে পাবেন কি করে আমরা মেকআপগুলো করে থাকি। এখানে মেইনলি মেকআপের টিউটোরিয়ালগুলো দেখানোর চেষ্টা করি। আজ আমরা দেখাবো কি করে আমরা পার্লারে ব্রাইডাল মেকআপ করি আর আমাদের সাথে মডেল রয়েছে স্মৃতি। চলুন ভিউয়ার্স, আমরা দেখে নিই আজকের ব্রাইডাল মেকআপটি। ব্রাইডাল মেকআপে আজকাল কিন্তু আমরা অনেক বেশি বেস করি না, আমরা চেষ্টা করি একটু লাইট বেসিক করতে, কারণ আমরা এইচডি ফাউন্ডেশন বেস করে থাকি, যার কারণে এটি অনেক সময় ধরে থাকে। সময় স্বল্পতার জন্য আমি বেসটি আগেই করে রেখেছি, তারপরেও প্রোডাক্টগুলো আমি দেখানোর চেষ্টা করব। এরপর মেইন যে পার্টটি আই মেকআপ, সেটি শুরু করব। চলুন তাহলে আমরা মেকআপটি দেখে নিই। ভিউয়ার্স, আমরা বেস করার শুরুতেই যেটি করেছি, স্কিনটা ক্লিন করে নিয়েছি, একটু মাসাজ দিয়ে নিয়েছি। তারপর আমরা টোনার ইউজ করে প্রাইমার ইউজ করেছি এবং ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করেছি। সো এটি হলো আমাদের স্কিন কেয়ার পার্ট ছিল। তারপর পরই আমরা চলে গিয়েছি মেকআপে। মেকআপে যেটি আমরা করি, আমরা যেসব জায়গাগুলোতে আমাদের ডার্ক সার্কেল ছিল সেখানটায় আমরা কালার কারেক্টর ইউজ করেছি। এই প্যালেটে বেশ কিছু কালার কারেক্টর রয়েছে, আমি এটা ইউজ করেছি। তারপর আমি আস্তে আস্তে ডিপ থেকে লাইট টোনে গিয়েছি। এর পরপর যেটি আমি করেছি, আমরা ব্লাশ দিয়ে নিচ্ছি। এখন একটু পিঙ্কিশ লুক সবাই পছন্দ করে, সো আমরা ইদানিং ব্লাশ ব্যবহারটা একটু বেশি করছি। আমরা লুজ পাউডারটা দিয়ে নেই। সাধারণত আই মেকআপে যখন কোনো শেড নিচে পড়ে সেটি যাতে সহজে রিমুভ করতে পারি সেজন্যই আমরা লুজ পাউডারটা দিই। এবারে আমরা আই মেকআপ করব। আমরা আই মেকআপ করার সময় সাধারণত ড্রেসের সাথে মিল রেখে আই মেকআপটি করে থাকি। আমরা চেষ্টা করছি একটু ব্রাউন দিয়ে শুরু করতে। ব্রাউন এবং একটু পার্পল শেড মিলিয়ে আমরা কালারটি করছি। আমাদের আই মেকআপের ফিনিশিংটা আমরা চেষ্টা করি একটু সুন্দর স্মুথভাবে দিতে, কারণ ব্রাইডাল মেকআপ সবসময় সব ব্রাইডরা চায় তাকে যেন বেস্ট লাগে। সো আমাদেরও এই প্ল্যানিংটাই থাকে, তাকে যেন বেস্ট লাগে। আমরা একটু গ্লিটার দিয়ে দিচ্ছি। এবারে আমরা মাস্কারা লাগিয়ে নেব। আমরা আইল্যাশ গ্লুটা একটু শুকিয়ে নেব, তারপরে লাগাবো, তখন এটি ফিক্সড হয়ে যাবে। আর একদম কাঁচা অবস্থায় লাগালে এটি খুলে আসবে। আমাদের আই মেকআপ অলমোস্ট কমপ্লিট। এবারে আমরা হাইলাইটার করে নেব এবং সব শেষে আমরা ফিক্সিং স্প্রে দিয়ে মেকআপটি ফিক্স করে নেব। চলুন আমরা হাইলাইটার জোনটা একটু দেখে নেই, কোথায় কোথায় আমরা হাইলাইটার দিয়ে থাকি। এবারে আমরা হাইলাইটার দিয়ে দেব। হাইলাইটিং জোনগুলোতেই আমরা সাধারণত হাইলাইটার দিয়ে থাকি।
কমপ্লিট হয়ে গেল আমাদের আজকের ব্রাইডাল মেকআপ। সো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন হলো আমাদের মেকআপটি। আর এমনি সুন্দর সুন্দর মেকআপ দেখতে চাইলে সাথে থাকুন asian tv. ভালো থাকবেন সবাই।
চলুন দেখে আসি এই সপ্তাহে বিউটি টিপসে নতুন কি টিপস রয়েছে আপনাদের জন্য।
চুল পড়ার সমস্যাটা খুবই কমন, তার পাশাপাশি কি কারণে চুলগুলো পড়ছে সেটা আমরা অনেক সময় বের করতে পারি না। সো আমাদেরকে আগে দেখতে হবে আমাদের চুলের কি প্রবলেম রয়েছে। যাদের খুশকির প্রবলেম রয়েছে তাদের জন্য আমি সবসময়ই বলবো আপনারা অবশ্যই সপ্তাহে অন্তত দুদিন অয়েল মাসাজ করবেন, যেটি হট অয়েল মাসাজ, সেটি কিন্তু আপনি ঘরে বসেই করতে পারেন। আপনি চাইলে নারকেল তেলের সাথে জবা ফুল আর মেথি এটা প্রায় দশ মিনিটের মতো ফুটিয়ে তারপর ঠান্ডা করে হালকা গরম অবস্থায় আপনার স্কাল্পে সুন্দর বিলি কেটে লাগিয়ে দিতে পারেন। তারপর সারা রাত রেখে দিতে পারেন। সকালবেলা ভালোভাবে শ্যাম্পু করে তারপর কন্ডিশনিং করে নেবেন। কন্ডিশনার যখন ব্যবহার করবেন তখন অবশ্যই স্কাল্প থেকে এক ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে তারপরেই আপনারা কন্ডিশনার ইউজ করবেন। কন্ডিশনার দিয়ে পাঁচ মিনিট রেখে তারপর ওয়াশ করে ফেলবেন। তাতে করে আপনি দেখবেন সপ্তাহে অন্তত দুদিন আপনি অয়েল মাসাজ করলে আপনার খুশকির প্রবলেমটা অনেকাংশে কমে যাবে। আর বাসায় যতটা সময় পারেন চুলটাকে একটু যাতে না ঘামে সেভাবে রাখার চেষ্টা করবেন। মাঝে মাঝে একটু হেয়ার প্যাক ব্যবহার করতে পারেন। হেয়ার প্যাকের মধ্যে আমরা কিন্তু আমলকি, শিকাকাই, হরিতকি, এছাড়াও মেথি ইউজ করতে পারি। মেথি ছাড়া আপনি চাইলে যদি মনে করেন যে আপনার চুলে একটু সাদা পাক ধরেছে, পাকা চুলগুলোকে যদি আপনি হাইড করতে চান তাহলে কিন্তু আপনি হেনা বা মেহেদি ইউজ করতে পারেন। এছাড়া আজকাল অনেক ভালো মানের কালার পাওয়া যায়, তবে আমি সাজেস্ট করব যখনই আপনি প্রফেশনাল কোনো কালার ইউজ করবেন অবশ্যই পার্লারে গিয়ে করবেন। আপনি যদি ঘরে বসে কালার অ্যাপ্লাই করেন তাতে স্কাল্পে আপনার কালারটা লেগে গেলে কিন্তু আপনার চুল আরও বেশি পেকে যাবে। সো এটি মাথায় রাখবেন, কারণ কালারে সবসময়ই অ্যামোনিয়া থাকে।
আশা করি এই গরমে আপনি আপনার চুলের ভালোভাবে যত্ন নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, এশিয়ান টিভির সাথে থাকবেন। এরকম সুন্দর সুন্দর টিপসগুলো আশা করি আরও নতুন নতুন ভালো ভালো টিপস আমরা এই চ্যানেলের মধ্য দিয়ে আপনাদেরকে দিতে পারবো।
সুন্দর একটা টিপস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, কেবল দেখলেই হবে না, অবশ্যই বাসায় ট্রাই করবেন। চলে যাচ্ছে আবারও আমাদের আজকের অতিথির সাথে আড্ডায়। আসলে অনেক বিষয় নিয়ে তো গল্পগুলো হচ্ছিল করা, তবে এই পর্যায়ে আপনাকে নিয়ে জানতে চাই, আপনার বিষয়ে আরো বেশি জানতে চাই, সেটা হচ্ছে আপনার স্কিন কেয়ার নিয়ে, আপনার হেয়ার কেয়ার নিয়ে। যেহেতু আপনি দুটো প্রফেশনে আছেন, দুটো প্রফেশনে আপনাকে দুইভাবে নিজেকে প্রেজেন্ট করতে হয়। মিডিয়াতে যখন থাকেন কড়া মেকআপের নিচে, আবার যখন প্রফেশনে থাকেন, লয়ার যখন হন, তখন অবশ্যই মেকআপটা খুব একটা শোভা পায় না। স্কিন কেয়ার কিভাবে করেন?
সাধারণত আমি যেটা করি সেটা হলো যে আপনার শশার রসটা আমি খুব ইউজ করি আমার স্কিন, আর বরফটা খুব ইউজ করি, আর একটা প্যাক রেগুলার যে কোনো একটা প্যাক ইউজ করি।
ওকে
এই
ওকে, খুবই ইজিলি হয়ে যায় সবকিছু, বাট যখন আপনার মন ভালো থাকে তখন
হ্যাঁ, আমি খুব তখন আমি অনেক কিছু করি, সেখানে আমি গরম ভাপ নিচ্ছি একদিনে।
একদিনে পুষিয়ে দিচ্ছে।
যখন আমি স্কিন কেয়ার করার চিন্তা করি তখন আমি একদিনে সব করব, চুলে ডিম দিব, চুলে আমি অ্যালোভেরা জেল দিব, মুখেও তাই, মানে একদিনে আমি সব করে ফেলবো। এরপর দেখা যায় দশ পনেরো দিন আমার কোনো খবর নেই।
তো এই যে অনেকগুলো ক্যারেক্টার নিয়ে আপনি কাজ করছেন, তার মানে character wise different kind of পোশাক আপনাকে ক্যারি করতে হয়। পোশাক কেনার ক্ষেত্রে সেটা নিজের জন্য হোক কিংবা নিজের চরিত্রের জন্য হোক, কোন জায়গাগুলো প্রেফার করেন বা কী ধরনের কস্টিউম প্রেফার করেন?
প্রথমত আমাকে বলে দেওয়া হয় যে এই ধরনের কস্টিউমগুলো তুমি নিয়ে আসবে। আমার আবার এত রাগ ঢাক নেই যে খুব বড় জায়গা থেকে কিনতে হবে, খুব ব্র্যান্ডের হতে হবে, এত বেশি মেকআপ বা এত বেশি শুটিং হয়, এত কস্টিউম আমাদেরকে প্রতিদিন ক্যারি করতে হয়। আমি পছন্দ হলে আমি কিনে ফেলি, সেটা ফুটপাত হলেও আমার কোনো সমস্যা নেই, বাট মানটা একটু ভালো হলে ভালো হয় আর কি, সেটার দিকে একটু খেয়াল রাখি।
ওকে, আর যখন নিজেকে কোনো পার্টিতে আপনি রিপ্রেজেন্ট করতে চান তখন কি ধরনের আউটফিট ক্যারি করা পছন্দ করেন?
যে কোনো যেটা আমাকে ভালো লাগে, আমার প্রোগ্রামের উপর ডিপেন্ড করে, কখনো শাড়ি, কখনো ওয়েস্টার্ন, কখনো গাউন, এগুলোই
সব থেকে বেশি পছন্দ কোন ধরনের পোশাক? ওয়েস্টার্ন, শাড়ি, গাউন?
ডিপেন্ড করে আমার কমফোর্ট কমফোর্ট জোনের উপরে।
ডিপেন্ড করে। তার তার মানে আপনি সবই পরতে পছন্দ করেন।
হ্যাঁ, আমি সবই পরতে পছন্দ করি। আজকে শাড়ি পরেছি, একটু পর আপনি আমাকে আরেকটা প্রোগ্রামে দেখবেন যে আমি কোনো শর্ট ফ্রক টাইলস পরে আমি সেখানে বসে গেছি, এরকম।
ওকে, হ্যাঁ। সো যখন যেটা আসলে মনে চায়,
মূলত কমফোর্টের উপর ডিপেন্ড করে আমার যেটা ভালো লাগছে।
কমফোর্টেবল অনেক আপনি।
হ্যাঁ,
আপনি যখন ঘুরতে যান তখন কোন ধরনের জায়গা প্রেফার করেন? দেশ, দেশের বাইরে?
আমার ঘুরতেই ভালো লাগে, ঘুরতেই ভালো লাগে।
ভালো লাগে না? আচ্ছা, ঘুরতেই ভালো লাগে,
সেটা নতুন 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 জায়গা, কালচার এক্সপ্লোর করতে আমার ভীষণ পছন্দ, এবং সেটা হ্যাঁ এবং সেটা আমি একা একাও করতে পারি।
সেটা যে কোনো প্লেস।
মানে আমার কোনো আমার কোনো সঙ্গীর প্রয়োজন হয় না ঘোরার জন্য।
আচ্ছা, আসলে হাইফাই ডে একটা।
আমি মাঝে ঠিক করে ফেলেছি যে আমি সেন্ট মার্টিন চলে যাব একদম একা।
ওকে,
এরপর নির্বাচন শুরু হয়ে গেল, আমি লেপের ভিতর ঢুকে গেলাম, শীত ধরে গেল, আমার আর যাওয়া হয় নাই।
তাহলে চিন্তা করুন, একটা প্রফেশন, যে প্রফেশন আপনার কাজই হচ্ছে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে ভ্রমণে বের হওয়া এবং পরের দিন চোখ খুলছেন অন্য একটা প্লেসে, আবার অন্য একটা প্লেসে, কেমন লাগবে?
হ্যাঁ, ভালোই লাগবে, খারাপ লাগবে না।
আমার কাছে একদম ভালো লাগবে না। অ্যাটলিস্ট এক জায়গায় দশ দিন তো রাখতে হবে।
না, এক জায়গায় খুব বেশি দিন আবার আমার একঘেয়ে লাগে না, আমার এটা ভালো লাগবে না।
আচ্ছা, বেশি দিন থাকতে পারবেন?
আপনি কক্সবাজার যান, তিন চার দিন থাকার পর আপনার নিজেরই ভালো লাগবে না।
কক্সবাজারে একদিনের বেশি আমার আসলে ভালো লাগে না, দেখার আর কিছু নেই।
তবে আমার আমার বেডরুমটা আমার খুব প্রিয়, আমার খাট আমার অনেক প্রিয়, এখানে আমি সারাদিন থাকতেই পছন্দ করি।
আমার অবশ্য টিভি অনেক প্রিয়, টিভি আর খাট এই দুটো জায়গায় একসাথে হলে আমার হয়ে যায়।
আচ্ছা,
একটু জানতে চাই আপনার খাওয়া দাওয়া নিয়ে, আপনাকে দেখে মনে হচ্ছে না খুব একটা ফুডি আপনি, মনে হচ্ছে একটু মানে ইচ্ছে করেই সবকিছু এড়িয়ে চলেন, তারপরে জানতে চাই কি খেতে পছন্দ করেন?
মুখরোচক যে কোনো খাবার, তবে আমি কখনো খাবার এড়িয়ে যাই না।
পছন্দের খাবার কি আসলে?
গরু মাংস।
কয়দিন পর পর যে রান্না করেন, তা আমাদের তখন অবশ্যই দাওয়াত দেবেন, আমরা চলে আসবো।
আমি প্রতিদিনই রান্না করি, আপনি প্রতিদিন ইনভাইট।
আচ্ছা, তাহলে প্রতিদিন আমি চলে যাব গরুর মাংস খেতে।
হ্যাঁ, অফকোর্স চলে আসবেন।
এই যে আপনার কাছ থেকে অনেক রান্না, খাওয়া দাওয়া সবকিছুর গল্প শুনলাম, এখন যে জিনিসটা জানতে চাই সেটা হচ্ছে পরিবার বা বন্ধু বান্ধবদের আসলে সময় দেন কিভাবে? Because আপনি তো একসাথে অনেক কাজ করেন, আবার বাসায় নিচে রান্নাও করছেন, চেম্বারও করছেন, অভিনয়ও করছেন, সবকিছু করছেন, আবার মাঝে মধ্যে রূপচর্চাও করছেন, সবকিছুই করছেন আপনি, মানে অল ইন ওয়ান।
হুম,
সো পরিবার বা বন্ধুদের কিভাবে সময় দেন?
খুব একটা দেওয়া হয় না। বন্ধু বলতে আমার কর্মক্ষেত্রে যারা আছে তারাই এখন আমার বন্ধু, তাদের সাথে দেখা হচ্ছে, চেম্বারে গেলে কলিগদের সাথে দেখা হচ্ছে, তারাও আমার বন্ধু, তারাও আমার একটা ফ্যামিলি। আর ফ্যামিলি যেহেতু আমার মা, আমার ভাইরা যেহেতু আমার থেকে অনেক দূরে থাকে, তাদের সাথে অলওয়েজ ফোন কন্ট্যাক্ট থাকে, তারা আমাকে দেখতে আসে। তবে ফ্যামিলি প্রোগ্রামগুলোতে খুব একটা অ্যাটেন্ড করতে পারি না, এটা ঠিক আছে।
ওকে, সো ওই যে হয় না সব জায়গায় একশোতে একশো থাকলে কিছু জায়গায় নিরানব্বই হতেই হয়, এটা খুব স্বাভাবিক,
হ্যাঁ, এটা এটা থাকবে, ফ্যামিলিকে স্যাক্রিফাইস অলওয়েজ করতে হবে। এটা
কিছু না কিছু থাকবে। যাই হোক, অনেক আড্ডাবাজি হলো, অনেক কিছু জেনে ফেললাম আপনার সম্পর্কে, যদিও জানার আরো অনেক কিছু বাকি, সেগুলো অফ স্ক্রিনে জানবো। তবে আজকের মতো এখানেই আপনার কাছ থেকে বিদায় নিতে চাই বা বিদায় জানাতে চাই, এবং শেষ মুহূর্তে আমাদের দর্শকদের যদি আপনার কিছু বলার থাকে।
দর্শকদেরকে বলার আমার একটি কথাই আছে, আপনারা অবশ্যই ভালো কাজের পাশে থাকবেন, ভাইরালকে না বলবেন। Thank you.
খুব সুন্দর একটা কথা বলেছেন, ভাইরালকে না বলবেন।
হ্যাঁ, আমার এটা খুবই অপছন্দ, মানে ভাইরাল হওয়া, ভাইরাল হতে হবে কেন,
জনপ্রিয়তা আর ভাইরাল দুটো ডিফারেন্ট শব্দ, এই নিয়ে আসলে ঘন্টার পর ঘন্টা তর্ক করা যাবে।
তর্ক করা যাবে।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আসার জন্য এবং সুন্দর সুন্দর কথাগুলো শেয়ার করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এশিয়ান টিভিকে।
প্রিয় দর্শক, এই ছিল গ্লস অ্যান্ড গ্লিটারে আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।